তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ যে এই যে গাছটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো এই গাছটা, এটা আমাদের লেবু গাছ। আর এই দেখতে পাচ্ছ এই যে মাথার উপরে কত লেবু হয়েছে দেখো। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ, এই যে পেছনে এই এইটা, আহ, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে এটা ফ্ল্যাটটা হচ্ছে, তো অনেকটাই হয়ে গেছে, বাড়িটা হচ্ছে। বাড়ি বলতে কি, এটা হচ্ছে ফ্ল্যাট, এটা ফ্ল্যাট বাড়ি। তো কাকেদের জল দিই, কাককে জল খাওয়ানোর জন্য তো এখানে আসে, এখানে এসে এই যে জল, এই যে দেখতে পাচ্ছ জল। তো এই যে এখানে কাকেদের জল দিই, ও প্রায় আসে, একটা টাইম করে আসে। আমার চুল টুলের অবস্থা কেমন হাল হয়ে আছে, আমি সত্যি অবস্থা খারাপ হয়ে আছে। তো এই গাছ থেকে অনেক লেবু হয়, আর প্রায় সবাই আসে লেবু নেওয়ার জন্য। তো দেখো গাছটা এই হয়েছে, এখান থেকে এখান থেকে গাছটা হয়ে এই যে উঠছে, এই গাছটা এই বড় হয়েছে, বড় হয়ে এই ছেয়ে গেছে। আর তোমাদের কাছে আমাদের আশফল গাছটাও শেয়ার করেছিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো আশফল গাছটা। এমনিতেও আমাদের বাড়িতে না গাছপালা ভর্তি। চলো তোমাদের ওই পারে গিয়ে তোমাদেরকে বলবো যে গাছ কেটে আমাদের নিজেদের ক্ষতি নিজেরা ডেকে আনি। তো নিজেদের ক্ষতি নিজেদের একটু সচেতন হও, যে নিজেদের ভালোটা যদি নিজেরাই যদি না বুঝতে পারি তাহলে সেটার সেটার থেকে বড় বোকা আর কিছু নেই। তো গাছ কাটা এই জিনিসগুলো বন্ধ হোক, আর বেশি বেশি করে সবাই গাছ লাগাও, ও পৃথিবীর ভারসাম্যটা বজায় থাকে। তো সেই জন্য সবাইকে আমি বলবো যে অন্তত নিজের হাতে নিজের হাতে অন্তত একটা করে গাছ লাগাও, ঠিক আছে? তো চলো তোমাদেরকে এবার তোমাদেরকে এবার দেখিয়ে দিই আমাদের আশফল গাছটা। তো অনেকদিন আগে আশফল, তো ভাবলাম যে হয়তো তোমরা ভুলে গেছো। তো চলো আবার তোমাদের গাছটা, আর আশফল গাছটা কতটা বড় হয়েছে। তো আগের বারে অনেক অনেক আশফল হয়েছিল, এবার তার তুলনায় অনেক কম হয়েছে। কেন কি তোমরা সবাই জানো যে এবারে আগে এবারের তুলনায় অনেক কম বৃষ্টি হয়েছে। তো কম বৃষ্টি হওয়ার ফলে তো আশফলের গাছগুলো সেরকম ফল ধরতে পারিনি, ঠিক আছে? তো তার জন্য কমে গেছে। একবারে সেই জিনিসটা আর হয় হবে না, কারণ কি সিজন চেঞ্জ হয়, সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি। আমার চুলটা না ভীষণ খুলে যাচ্ছে, কেন খুলে যাচ্ছে আমি আর চুল বাঁধতে পারি না। তো যাই হোক, আর দেখতে পাচ্ছ যে আমার শরীরটা ভীষণ ভীষণ খারাপ লাগছে, কেন কি আমার গলাটা ভীষণ বসে গেছে। তার জন্য আমি যে কথা বলছি চিল্লে চিল্লে কথা বলছি, কারণ কি এক্সট্রা মাইক আমার নেই, আমার নিজের ভয়েসেই আমি কথাটা বলছি। তো চলো কষ্ট করে শুনে নাও একটু। তো চলো দেখা যাক। তো তো ফ্রেন্ডস, এই যে গাছটা উঠেছে দেখতে পাচ্ছ তোমরা, এটাই হচ্ছে আমাদের আশফল গাছ। দেখো এই যে এদিকে আসে, এদিকে এসে ওই ওই দেখো পুরো গাছটা ছেড়ে গেছে, ওই পুরো গাছটা একদম ভরে গেছে, দেখতে পাচ্ছ? দেখো এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়ে এই যে গেছে, এই গিয়ে এই যে পুরো গাছটা ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা যে কতটা বড়। তো ফার্স্টে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়ির মধ্যে গাছে গাছ ভর্তি, তো গাছে আমাদের বাড়ির মধ্যে গাছ ভর্তি, তো দেখতে পাচ্ছ কতটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো চলো, এটা হচ্ছে আশফল গাছ। আগের বারে অনেক আশফল হয়েছিল, কিন্তু এবারে আগের বারের তুলনায় একটু কম হয়েছে। আর এটাই আমাদের বহুত পুরনো গাছ, দেখতে পাচ্ছ তোমরা কত পুরনো। এই গাছে আমি অনেক ভিডিও করেছি, অনেক শর্টস আছে আমার, মানে আমার ছোটবেলা থেকে এই গাছ, তখন একদম ছোট ছিল, আর এখন কতটা ঠিক বড় হয়েছে। এটা আমার একটা খুব প্রিয় গাছ। তো দেখো সোজা গাছটা কাছ থেকে দেখাচ্ছি, দেখো তোমরা কতটা ঠিক পুরনো গাছ। আর সামনে থেকে দেখলে মনে হবে না যে এটা কোনো গাছ, দেখো মনে হচ্ছে এটা কোনো গাছ, কিন্তু দূর থেকে বললে একদম খুব সুন্দর। এটা খুবই পুরনো গাছ, আবার খুবই প্রিয় গাছ আমার। দেখো এটা এই চলে যাচ্ছে, এই পুরো একদম ছেয়ে গেছে। আর সেদিনকে আমি ভিডিও দিয়েছিলাম একটা বানরের, তো এই জায়গাটাই সেই তো এই জায়গাটাই সেই বানরটা বসেছিল, সেটা হচ্ছে চাউমিন খাচ্ছিল, একটা গোটা চাউমিন বসে বসে এখানটা খাচ্ছিল। তো দেখো এই জায়গাটায় বসে বসে সেদিনকে ওই বানরটা চাউমিন খাচ্ছিল। তো দেখো গাছটা কত সুন্দর। তো তো চলো এই এই গাছটা তো দেখালাম তোমাদেরকে, এই গাছটা করে এবার চলো আমাদের পেয়ারা গাছটা তোমাদেরকে দেখাই। তো চলো দেখো, আর এই দেখো এটা হচ্ছে আমাদের নারকেল গাছ, এটা অর্ধেক আছে, এই দেখো দেখতে পাচ্ছ এটা অর্ধেক আছে। এই গাছটা পুরোটাই ছিল ছিল সেবারে করে কাটা হয়েছে, তা অর্ধেক হয়ে আছে, এটা এখন পুরোটা কেটে দেবে, কেন কি এটা আমাদের বাড়ির, এটা আমাদের বাড়ির একদম আহ রাস্তার মধ্যে হয়েছিল বলে সেই জন্য কাটতে হতো। যেহেতু অসুবিধা, দেখতে পাচ্ছ একদম রাস্তা, রাস্তার সামনে, রাস্তা একদম রোডের কাছেই, আহ ঢোকার মুখেই, একদম ঢোকার মুখেই এই গাছটা হয়েছিল বলে সেই জন্য এটাকে কাটতে হয়েছে। দেখো দেখতে পাচ্ছ এটাকে কাটতে হয়েছে। এই এটাই হচ্ছে আমাদের, এটাই হচ্ছে দেখো এখন অনেকটা বড় হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা করে, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে এবার গাছটা পুরোটা দেখাই। চলো, তো এই গাছটার মধ্যেই আমি বসেছিলাম, এই যে গাছ দেখো, এই যে পেয়ারা গাছ, এই ঝুল হয়ে গেছে। এগুলো পেয়ারা গাছের খোসা, এগুলো না, এগুলো না খোসাগুলো একটু এ করলেই ভেঙে যায়। দেখো পেয়ারা গাছ, এই এই যে পেয়ারা গাছ, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঠিক বড় পেয়ারা গাছ। এই যে ডালপালা চলে যাচ্ছে এদিকে এদিকে। আর একটা তোমাদেরকে দেখায়, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের নারকেল গাছ, এটাও ভীষণ পুরনো। দেখো একটু অন্ধকার আসছে, এটাও আমাদের ভীষণ পুরনো গাছ। এই দেখো, ওই দেখো নারকেল হয়েছে, দেখো ওই ওই যে নারকেল হয়েছে।